অন্তরে জানি তো রানী ভবিষ্যতের কথা, আমার মা বলা ধন আছে গো ভিতরে, ফুলমা কপাট দেখব লক্ষিন্দরে। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আচ্ছা, সুনীতা মাহাতোর ইতিহাস কীর্তন, কীর্তন থেকে আবার ঝুমুর, ঝুমুর থেকে ছৌ, মানে একটা বিশাল একটা মানে পুরুলিয়ার সমস্ত সাংস্কৃতিকটাকে একবার বাউলও করা হয়েছে।
বাউল করেছে, বাউল করেছে,
তো বাউলটা আবার কোনখানে ঢুকেছিল?
বাউলা ছাড়েনি, ছাড়েনি শুনতে।
ছায়ারানীর সাথে।
হুম, মানে মানে বিয়ের পরে আর যাই না, তো আগে সাথে।
বাহ, খুব নামি একটা শিল্পী। ছায়ারানীর সাথে বাউল গান করতেন।
হুম,
বাহ, কতগুলা স্টেজ করা হয়েছে?
মানে পূজায় পূজায় সিজন হয়তো, দুর্গা পূজায়, তারপরে হয়তো মানে পূজায় এমনি সিজন হইতো, এমনি সিজন সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধীরে ধীরে আপনার তো বাউলটাও তো ওইরকম হয়ে গেছে ঝুমুরের মতন, ছাড়িয়ে দিচ্ছে তো মানুষ তো আর চাহিদা করছে না বাউলটা।
হ্যাঁ, হুম, ওটা যায় না মানে হয়তো বিয়ের পরে আমাদের চোরের বেশি আমাকে পায় নাই।
না না, আমরা তো স্টেজ লাও তো দেখতে পাচ্ছি না, বাউল যেখানে যেখানে হয়তো গান ধীরে ধীরে ওগুলাও তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তা বাউল বলতে কি পুরুলিয়াতে সাইডে মানে কি বলবো, তখন প্রোগ্রাম নাই, বাইরে বাঁকুড়া, বাঁকুড়া মেদিনীপুর এমনি হইতে হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে যাচ্ছেন নাকি?
হ্যাঁ,
খুব ভালো। তো বাউল কোনো একটা খেয়াল আছে কি বাউল, বাউল সঙ্গে?
হুম,
তো বলুন না একটা দেখি। ছায়ারানী মানে এত বড় একটা সুনাম ধন্য বাউল।
তো ছাড়ানির গান আমি যে গান গানগুলা গাইতাম সেই গানগুলো
আর না, ছায়ারানীর সাথে যে আপনি গাইতেন।
আমি গাইতাম সেগুলো, ঠিক আছে।
হ্যাঁ, ভালো।
পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এ জীবন আর আমি চাই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ জীবন মানে তো যন্ত্রণা,
আহা,
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, এ জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আচ্ছা,
একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আচ্ছা, তো এরকম মানে বাউলও তাহলে বড় বড় মঞ্চে গাইছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে বাউল যে মঞ্চলা হইতো, তো সেখানে সব থেকে বড় এরকম কোনো এই গোকুল দাস ফকুল দাসকে পাইছিলেন কোনো মঞ্চে?
হ্যাঁ পাইছিলাম।
পাইছিলেন? ওনার সাথেও গাইছিলেন?
হ্যাঁ, এক জায়গাতে পাইছিলাম অকুল দাস, এক দাস একদিন হতো, একদিনে।
বাহ, গোকুল দাসকে।
হ্যাঁ।
বাহ, অত বড় মঞ্চে যে আপনি গান করছেন তখন ভয় লাগতো না যে অত বড় বড় বাউল ছিল?
না না, দেখুন কি মানে কি বলবো, হয়তো কি বলি, ওরা বড় শিল্পী, ওদের থেকে আমরা আমরা আমাদের ওদের কাছে আমরা কিছুই নেই, কিন্তু যেটা যেটা জানি নিজে সেটাই হ্যাঁ।
হ্যাঁ, কিছুই নেই প্রকাশ করতেন। তো আমরা জানি যে সুনীতা মাহাতো জাত মঙ্গলও খুব ভালো করে, আবার যেটা বলে যে বেহুলা ভাসান সেটাও আবার করে। তো এখনো কি চলে
বেহুলা বাসন করেছি। হ্যাঁ, এই তো কত এই সংক্রান্তি থেকে, শ্রাবণ সংক্রান্তি থেকে শুরু হয়। যা
জাত মঙ্গল কি এরকম অগ্রিম বায়না ধরা আছে নাকি?
ধরা নাই তো, মানে যাতে কি ওই চলতে চলতেই বুকিং হয়।
চলতে চলতে বুকিং হয়, আমরা জানি অবশ্য সেটা।
হ্যাঁ,
তো এই যে বেহুলা ভাসান, বেহুলা ভাসানে কিরকম খরচাপাতি হয়?
বেহুলা ভাসান বলতে কেমন, বেহুলা ভাসান আমরা এক জায়গায় করেছিলাম যে ওইটা একটা ভাসান করছে একটা বাঁধের মধ্যে, হ্যাঁ টেউ দিয়ে বেলা ওইটাতে
হুম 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 টিউ দিয়ে। হুম, না আপনারা কত নেন? ওয়াতে সাজসজ্জাটা নাই, ওরা করে দিবে। আপনারা মোটামুটি
আমাদের যেটা যাতে লেই কত সাত আট যেটা লে সেটাই, যাতে তো অত দশ বারো হাজার দিবে না।
আচ্ছা সেটাই লিয়া হবে। তারপরে এবারে দূরত্ব অনুযায়ী
হ্যাঁ, দূরত্ব অনুযায়ী একটু বাড়তে পারে।
একটু বাড়তে হবে। আচ্ছা, মোটামুটি দশ সাত নাকি?
গা মানে গাড়িটাকে যা হোক ঝুমর হোক, গাড়িটাকে তো একই লেগে একই লেগে, ওই যে কম কম বেশি হতে পারে, বেতনও কম বেশি হতে পারে।
গাড়ি টাকা একই লাগে, শিল্পী হয়তো কমা বেশি হয়। আচ্ছা, তো এখন আমরা মনসা ইয়া জাতমঙ্গল বলুন আবার বেহুলা ভাসান বলুন, জিনিসটা তো একই টাইপ মোটামুটি।
হুম হুম।
তো সে একটা জাত মঙ্গলের, কারণ সিজনটা আসছে, তো একটা জাত মঙ্গলের একটা যেহেতু একটা বলুন একটা কি বলবো যেটাকে আপনার একটা গানের লেখান একটা যেটা বলে
ও আমার মা গো লাভ
ওহো
ওগো আছে মা ভিতরে, আর ফুলমা কপাট আমি দেখবো লক্ষিন্দরে। মানে এটি সনকা বলছে হয়তো বেহুলাকে, ওই যে বাসার যখন লক্ষিন্দর সাপের দংশনে মৃত হয়ে গেল, তখন বাইরে থেকে বেহুলাকে ডাক দিয়ে বলছে সনকা,
শোনো আচ্ছা, মৃত্যু হয়ে গেল। আচ্ছা,
মা গো অন্তরে জানি তো রানী ভবিষ্যতের কথা, আমার মা বলা ধন আছে গো ভিতরে, ফুলমা কপাট দেখব লক্ষিন্দরে।
আচ্ছা, মানে ওর মৃত দেহ পড়ে আছে আর সেই বাসর ঘরে উনি আছে এখন, মানে যে বাইরে থেকে সোনাকা ডাক দিচ্ছে যে আমার বেটা কেমন আছে।
হুম, বাইরে থেকে সোনাকা বলছে বেহুলা দেখব, মানে বাসরের কপাটটা খুলতে হবে।
আচ্ছা, খুলতে বলছে, সেই সময় এই গানটা ছিল আর কি। তো এই যে জাত মঙ্গল, তাহলে আমরা যদি বুকিং করে আমার যে সমস্ত দর্শক দেখছে, তো সেই কন্ট্যাক্ট নাম্বার হয়তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করলে আপনারা সুনীতা মাহাতোকে পেয়ে যাবেন। তো যার যার ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ আমরা অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে সাক্ষাৎকারটি আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।